ধরুন আমি ঠিক এই শব্দটিকে বেছে নিলাম, মানে যেহেতু আমি আপনাদেরকে দিয়েছি, এখন আপনার কাজ হচ্ছে এইটাকে বেছে নেওয়া। উইথ অ্যান I two, এটার অর্থটা হচ্ছে with an eye to curbing, এর অর্থটা হচ্ছে কমানোর উদ্দেশ্যে বা হ্রাস করার উদ্দেশ্যে। তার মানে এই অংশটুকু লক্ষ্য করুন, শুধুমাত্র উইথ অ্যান I two, এইটার অর্থটা হচ্ছে উদ্দেশ্যে। এখন এই উদ্দেশ্যকে আপনি নিজে নিজে ব্যবহার করুন, এখানে তো ব্যবহার করবেনই আপনার লেখার প্রয়োজনে। এখন আপনার কথা বলার উদ্দেশ্যে এটাকে ব্যবহার করুন। কিভাবে করবেন? যেমন আপনি বললেন আমি আজকে বের হব, এরপর বললেন যে কেনাকাটার উদ্দেশ্যে, তাহলে আপনি উইথ অ্যান I two, এরপর কি কেনাকাটা ইংরেজিটা কি? শপিং। আবার বললেন যে ইয়েস, আমার ধরেন যে আমার বন্ধু এবং আমি ঘুরতে যাব, উইথ অ্যান I two, এরপর আপনি বললেন যে ভিজিটিং হিস্টোরিক্যাল প্লেস, মানে হিস্টোরিক্যাল প্লেস দেখার জন্য। এখন এই উইথ অ্যান I টুকে যখন আপনি বারংবার আপনি নিজে ব্যবহার করবেন নিজের প্রয়োজনে, একবার আমাকে বলুন তো, আপনি যদি তিনটা বাক্য নিজে নিজে কল্পনা করেন ছোট ছোট করে, পরে কি এটা ভুলবেন? ভুলবেন না। এইটা আপনার মাথার মধ্যে গেঁথে যাবে। পরবর্তীতে যখন আপনি আমার সাথে কথা বলবেন বা অন্য একজনের সাথে কথা বলবেন, তখন এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি এটাকে যদি নিজে ব্যবহার না করেন, তাহলে আপনি এটা কেমনে ব্যবহার করবেন? আমি তো সেই এটা ব্যবহার কোনো কোনো প্রসেস দেখছি না, মানে কোনো ওয়ে নাই, অন্য কোনো উপায় নাই যদি আপনি এইভাবে চিন্তা না করেন। ওকে, যেমন এখানে আছে ওয়ার্ন অ্যাবাউট, এটার অর্থটা হচ্ছে সতর্ক করা। এইখানে আমরা লক্ষ্য করি সতর্ক করা, তাই তো? এখন এখানে আছে যে বিজ্ঞানীরা জলবায়ুর ক্ষতিকর প্রভাব সম্পর্কে মানুষকে সতর্ক করেছেন। হ্যাঁ, এটা আপনি এখানে লিখলেন। কারা সতর্ক করেছে? বিজ্ঞানীরা। জি, আমি একটু জিজ্ঞাসা করি, ওকে, বিজ্ঞানীরা সতর্ক করেছে, কাদেরকে সতর্ক করেছে? মানুষকে। আপনি লিখলেন যে বিজ্ঞানীরা ওয়ার্ন সতর্ক করেছে, তার মানে হচ্ছে have warned, এটা ভার্বের থ্রি ফর্ম হবে ওয়ার্নড। ওকে, এরপর আপনি কি বললেন? এরপর আপনি বললেন অ্যাবাউট ক্লাইমেট চেঞ্জ, তাই তো, মানুষকে সতর্ক করেছে। এখন আসুন আপনি এই ওয়ার্ন অ্যাবাউটটাকে আপনার প্রয়োজনে ব্যবহার করবেন। সেটা কিভাবে সম্ভব? সেইটা সম্ভব হচ্ছে ঠিক এইভাবে। আপনি বললেন যে আমি কিন্তু তোমাকে সতর্ক করেছিলাম এই বিষয়টি সম্পর্কে, করে ফেলুন। That means I warned, এটাকে পাস্টে নিয়ে যাবেন। আমি সতর্ক করেছিলাম অ্যাবাউট it, আমি সতর্ক করেছিলাম এটি সম্পর্কে। এখন এটাকে আবার আরেকটি বাক্যে লিখুন যে সরকার সতর্ক করেছিল বিশেষ করে এই ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে, বিশ্বব্যাংক সতর্ক করেছিল স্বাস্থ্য সম্পর্কে। আপনি এইভাবে একটু চিন্তা করুন না, মানে আপনি এইখানে একটা বাক্য আছে, একটা বাক্যের মধ্যে সীমাবদ্ধ থাকবেন আর এটাকে আপনি নিজে অ্যাপ্লাই করবেন না, তাহলে তো হবে না। ওকে, আসুন এরপর আমরা এইটা দেখি। এখানে এটাও কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি। এখন আপনার কাজ হচ্ছে কমানোর ইংরেজিটা হচ্ছে reduce, cut down or bring down. যদি আপনি না বুঝেন যে আসলে এই reduce, cut down, bring down এর অর্থটা কি, এই যে মানে কাকে নির্দেশ করছে, আমি কিন্তু লিখে দিয়েছি। সবসময় মাথায় রাখবেন যে ইমিডিয়েট যেখানে আমি ব্র্যাকেট দিয়ে আটকায় দিচ্ছি, তার মানে ইমিডিয়েট যে noun ইয়াটা আছে, শব্দটি আছে তাকে ইন্ডিকেট করছে, এটা মাথায় রাখবেন। শব্দ বা যাই বলুন না কেন, যাই থাকুক, তাকে ইন্ডিকেট করছে। এখন আপনি আপনার কথা বলার প্রয়োজন এটাকে কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা তো আমি বলেছি লেখার জন্য আপনাকে ব্যবহার করতে বলেছি। তা আপনি সরকার গুলোকে অনুরোধ করা হচ্ছে, তার মানে বিশ্বের যে সরকারগুলো আছে, ও আমি এটা আমি একটু জিজ্ঞাসা করি জি, রাসেল আমিন আপনি বলবেন এই বাক্যটি আসলে অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে, আপনি বলুন তো, জাস্ট এতটুকু বলুন।
স্যার কোনটা স্যার?
সরকারগুলোকে মানে সরকারদেরকে বা সরকারগুলোকে, বিশ্বের যে সরকার আছে তাদেরকে কার্বন নির্গমন করতে কমাতে, নির্গমন কমাতে অনুরোধ করা হচ্ছে।
এটা তো স্যার প্যাসিভ।
প্যাসিভ। তাহলে আপনি মানে অনুরোধ করা হচ্ছে, এখানে প্রধান ভার্ব কি এটা বলুন তো?
এটা হচ্ছে যেহেতু আহ, মানে কন্টিনিউয়াস টেন্স না প্রধান।
ইয়েস, তাহলে আপনি প্রধান ভার্ব হিসেবে কি ব্যবহার করবেন?
কমাতে রিডিউসিং আর কি, রিডিউসিং এখানে বিং রিডিউসিং হবে।
ওকে, না, এখানে অনুরোধ করা হচ্ছে, এটা কিন্তু ভার্ব, বুঝতে পারছেন?
অনুরোধ করা।
ইয়েস, অনুরোধ করা হচ্ছে। যদি বলা হয় কি করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, তাই তো?
ও,
আর এইটাকে আনতে হবে আপনাকে কি করতে, এই যে কমাতে, আমরা কিন্তু বলেছিলাম যে তে ব্যাপারটা মানে কি ইনফিনিটিভ,
টু রিডিউস। হ্যাঁ, টু রিডিউস হবে এখানে তাহলে।
কেমন?
হ্যাঁ।
যাই হোক, কোনো সমস্যা নাই। তারপর ধন্যবাদ আপনাকে যে আপনি এটা ইন্ডিকেট করতে পেরেছেন যে এটা প্যাসিভ। ওকে, এখন ধরুন আমরা বাক্যটা লিখে ফেললাম। এখন কাজ হচ্ছে এই reduce, cut down, bring down, এটা আমাদের লেখা কথা বলা ব্যবহার করব। আমি এই জন্য কিন্তু স্পিকিং এবং রাইটিং কে একসাথে দিচ্ছি।
স্যার এ- স্যার এখানে রি- এ, অনুরোধ করার কোন এটা বসবে অ্যাকচুয়ালি, মানে রিকোয়েস্টিং অর কি ভাবটা কি হবে?
ওকে, ওকে, অনুরোধ করার অনুরোধ করার আপনি এটাকে রিকোয়েস্টকে তো আপনি প্যাসিভ করতে পারবেন, সমস্যা নাই তো। হ্যাঁ
আহ্বান বা এখানে কি আহ, ওই আহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, অনুরোধ করে আপনি রিকোয়েস্টই ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। রিকোয়েস্টকে আপনি প্যাসিভ ফর্মে নিয়ে যাবেন, অ্যাজ ইউজুয়াল যেভাবে প্যাসিভ করেন, যে The government are being requested. এখন আমরা যে দেখলাম ঠিক এই জায়গাটায় রিডিউস এর অর্থটা হচ্ছে কমানো। দেখুন কমানোর কিন্তু আরো কিছু বাংলা আছে, হ্রাস করা, তাই না? একই কথা কিন্তু, কমানো, হ্রাস করা। এখন আমরা কাট ডাউন এর অর্থটা হচ্ছে কমানো, that means নিচে নামানো। ব্রিং ডাউন এটার অর্থটা হচ্ছে কমিয়ে আনা, এরকম অর্থ দিচ্ছে, একই অর্থ। এখন আপনি এগুলোকে কিভাবে আপনার লেখায় ব্যবহার করবেন, একই সাথে আপনার কথা বলায় ব্যবহার করবেন। বলতেই পারেন, আপনি বললেন যে ইয়েস, আমার যেই ইয়াগুলো আছে, কথা বলার সময় যে জড়তা আছে এটাকে কমাতে হবে বা এটা কমানো উচিত, শুধু এটা বললেন। এরপর আপনি বললেন যে আমার গ্রামাটিক্যাল কিছু লুপহোলস আছে, আহ এটাকে কমাতে হবে। তার মানে কি আপনি এই কমাতে হবে বা কমানো উচিত বা কমাতে আপনি কি রিডিউস ব্যবহার করতে পারেন, অথবা কাট ডাউন ব্যবহার করতে পারেন, অথবা ব্রিং ডাউন ব্যবহার করতে পারেন, তাই না? এখন এই ব্যাপারগুলোকে আপনি অ্যাপ্লাই করবেন। আমি দেখুন, আমি যে শব্দগুলো আপনাকে লিখে দিব, আপনাকে আর আমি আজকে বলে দিচ্ছি, আপনাকে আর কোনো শব্দ নতুন করে পড়তে হবে না। আমি আপনাকে যে ফাইল দিচ্ছি এই ফাইলের শব্দগুলো পড়ুন। আপনাকে চিন্তা করতে পারেন এখানে কতগুলো শব্দ আছে, এই যে এতটুকু এতটুকু কয়েকটা পেজের মধ্যে কতগুলো শব্দ আছে, চিন্তা করতে পারবেন। এখন সব শব্দ তো আমি লিখে দেইনি, তাহলে আপনি কি করবেন? কিন্তু আমি যতটুকু দিয়েছি ততটুকুই আপনি নেওয়ার চেষ্টা করুন না। দেখুন তো আমি এইখানে কি দিয়েছি, যে অ্যাডপশন অফ এ কন্ট্রাডিকশনারি, এটা হচ্ছে ওই যে সংকোচন যে নীতিকে নির্দেশ করে। তার মানে এইটা কিন্তু আপনি অন্ততপক্ষে জানলেন যে সংকোচন নীতি বলতে কন্ট্রাডিকশনারিকে বোঝাচ্ছে। আবার জমি অধিগ্রহণ বলতে ল্যান্ড অ্যাকুইজিশন বলতে বোঝাচ্ছে, আর অনুমান বলতে এস্টিমেট অর ফিগার আউটকে নির্দেশ করছে, হ্যান্ড ওভার that means হস্তান্তরের সময়কে নির্দেশ করছে। আপনি এই পাঁচটি সম্পর্কে আগে ধারণা নেন না। আদার এক্সপেন্সেস অন্যান্য খরচকে নির্দেশ করছে, টু হোল্ড ও আপহোল্ড সমুন্নত রাখাকে নির্দেশ করছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনি অন্ততপক্ষে এই আটটি শব্দের সাথে পরিচিত হন এবং এগুলোকে নিজের প্রয়োজনে অ্যাপ্লাই করুন। আপনাকে আর আর বেশি করতে হবে না, আপাতত এতটুকুর সাথে সম্পৃক্ত থাকুন। এখন আমি আপনি কি করি জানেন, আমাদের মেজর মিস্টেকটা হচ্ছে আমরা একসাথে হাজার হাজার শব্দ শিখে ফেলবো, তারপরে অ্যাপ্লাই করবো। এগুলো একেবারেই নিছক, কিচ্ছু হবে না, কোনো কাজে লাগাতে পারবেন না। আমি নিজেই তো কাজে লাগাতে পারি না। দেখবেন আমি কথা বলার সময় কমন কিছু শব্দ ব্যবহার করি, আমি তো দুনিয়ার সব শব্দ ব্যবহার করে কথা বলতে পারবো না। লেখালেখি তো একই ব্যাপার, লেখালেখি তো আমি কমন শব্দ ব্যবহার করি, কমন ভার্ব ব্যবহার করি, কারণ আমি তো সব পারি না অ্যাপ্লাই করতে, আমার তো সব মনে থাকে না, আমি মানুষ, বুঝতে হবে।
সম্ভব না। এই জন্য আমি নির্দিষ্ট কিছু ব্যাপারের সাথে সম্পৃক্ত। তবে আমার ওই আহ লেখালেখিতে অভ্যস্ততা থাকায় যেটা হয়েছে, আমি অনেকগুলো সিনেমা জানি, এটা হচ্ছে আমার একটা প্লাস পয়েন্ট, যার কারণে আমি কখনো এইভাবে ফাইট টুগেদার লিখতে পারি, কখনো স্ট্রাগল লিখতে পারি, আবারও কখনো আমি লিখতে পারি ইয়েস, that means আমরা গো থ্রু লিখতে পারি, or the bear the brunt of লিখতে পারি। ওকে, এখন ব্যাপারটা হচ্ছে এটা তখনই আসে যেহেতু আমি এটার সাথে অভ্যস্ত, এই জন্য আমি পারছি। একটা ব্যাপার লক্ষ্য করুন, মনোযোগ দেওয়া, মনোযোগ দেওয়ার ইংরেজি ফোকাস লিখে রেখেছি, আদৌ থেকে ফোকাস, মনোযোগ দেওয়ার ইংরেজি কিন্তু আমরা কি জানি? অ্যাটেন্ড না, মানে অ্যাটেনশন প্লিজ, আমরা বলি না অ্যাটেনশন প্লিজ, মনোযোগ দাও, ওকে, এটাই তো আমরা বলে থাকি। কিন্তু ফোকাস অন হচ্ছে অ্যাটেনশনের চেয়েও আরো বেশি কার্যকর, মানে দৃষ্টি নিবন্ধ করা, মানে নিজের যে মনোনিবেশ এটাকে একেবারে জুড়ে দেওয়া, ফোকাস অন, দারুণ একটি ব্যাপার, বুঝতে পারছেন? এই জন্য আমি বলি যে এই ব্যাপারগুলো আমি যা দিয়েছি এইগুলোকে নেওয়ার চেষ্টা করুন, এগুলোকে চর্চা করুন, তাহলে অনেক অনেক কাজে দিবে, অনেক কাজে দিবে।